I think আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে আসছি। আজ এখন আমি থাইল্যান্ডের একটা ক্রাবির বিখ্যাত ট্যুরিজম, আমি এই রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
এটাও একটা রিসোর্ট।
আশেপাশে পাহাড় পর্বত দিয়ে অনেক সুন্দর করে ঘেরা। I think আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন।
এই জায়গাটির নাম হচ্ছে থানকিরি, যেটি আওনাং শহর থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে, যেখানে আমাদের বাইকে করে আসতে প্রায় সময় লেগেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। আর এই জায়গাটি একটি রিসর্টের মতো। আশা করি আপনাদের এই জায়গাটি খুব ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
এই জায়গাটা পুরাটাই কাঠ দিয়ে বিল্ড করা। এই যে এখানে একটা ছোট ঘর আছে, এখানে মানুষজন আপনার বিশ্রাম নেয়। আশেপাশে অনেক সুন্দর ফুলের গাছ আছে, টাইগার ফ্লাওয়ার। এই যে এখানে সূর্যমুখীর ফুলের বাগান, আরো অনেকগুলো ফুল আছে। ওই যে এখানে একটা লেক, এই লেকের মধ্যে অনেক নৌকা আছে, আপনারা চাইলে এই জায়গায় নৌকায় রাইড করতে পারেন। এই জায়গাটা এসে আমার খুব ভালো লাগলো। আশেপাশে অনেক জায়গা, বাগান, গাছপালা। I think I like this place very much. এই জায়গাটা হচ্ছে একটা বাঁশঝাড়ের মতো। এই জায়গায় আসাতে আমার ম্যানগ্রোভের কথা মনে পড়ে গেল। আশেপাশের পানিগুলো অনেক স্বচ্ছ, নিচে পর্যন্ত সব কিছু দেখা যেতেছে। যাক, ভালো। আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে এগুলো সব ঘুরিয়ে দেখাচ্ছি।
আর এই জায়গাটা অনেক ঠান্ডা। আমার কাছে মনে হয় এই জায়গাটা খুব ভালো। I like this place very much because of the nature.
এই মুহূর্তে হঠাৎ একটি কবিতার কথা মনে পড়ে গেল। স্বচ্ছ ঝিলের ধারে রোদ্দুরে বৃষ্টি, একাকী মন খোঁজে হারানো প্রীতি। আলো ছায়ার খেলায় স্মৃতিরা ভাসে, শূন্যতা এসে হৃদয়টায় বসে। জলের ঢেউয়ে উঠে এক নিবিড় সুর, অচেনা কোথাও ডাকে এক প্রকৃতির পুর। বৃষ্টি ঝরে, রোদ হাসে, দিন থেমে যায়, তবু মনের ভেতর এক অজানা ভয়। ঝিলের ধারায় যেন প্রশ্ন করে, এই একাকিত্ব কেন জীবনে জড়ো করে? রোদ্দুর বৃষ্টিতে স্বপ্ন মিশে যায়, তবু নিঃসঙ্গ হৃদয় শুধু কাঁদতেই চায়। লেখার নাম নিঃসঙ্গ ঝিল, লিখেছেন আমি।
এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তার জন্য আমরা একটা ক্যাফেতে এসে বসলাম। দেখা যাক। এই ক্যাফে থেকে বাইরের দৃশ্যটাও অনেক সুন্দর। আশেপাশে অনেক ফুল, ফুলের গাছ, এরকম ছোট ছোট লেক। সুন্দর জায়গাটা। লেকের পানিগুলো অনেক স্বচ্ছ। বৃষ্টি পড়াতে যেন আরো সৌন্দর্যের মহিমতা আরো বেড়ে গেছে। হ্যালো গাইস, এখন অনেক বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। তো এখানে এখন বসে বসে আমি বৃষ্টি উপভোগ করছি এবং কি গান শুনছি। আর কিছুক্ষণ পর কফিও আসবে। কফি খেতে খেতে বৃষ্টি উপভোগ করতে করতে গান শুনতে শুনতে হৃদয়ে যেন এক আনন্দের সৃষ্টি উন্মোচিত হয়। আর এখানে আশেপাশে অনেক কিছু চাষ হয়। এই পুরোটা জায়গায় একটা ছোটখাটো রিসোর্ট, এখন পুরোপুরি হয়নি। আর আশেপাশে এই জায়গায় অনেক পাহাড়, অনেক পাহাড়। জায়গাটা এত সুন্দর আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এখন আমি চলে আসছি বাইকের কাছে। এখন আমাদের এই জায়গায় ঘোরাঘুরি শেষ। এখন আমাদের এখান থেকে বের হতে হবে। বের হয়ে আমাদের যে কোনোভাবেই হোক হোটেলে পৌঁছাতে হবে, না হলে অনেক বৃষ্টি, এই জায়গায় বৃষ্টি পড়া শুরু হবে।
আশা করি আপনার আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। নেক্সট টাইম নেক্সটের ভিডিওতে আমি আরও কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করব, আরও কিছু জায়গায় আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, like, comment and subscribe, you know check.